হঠাৎ ধন প্রাপ্তি বা দরিদ্রতা নাশক একটি যন্ত্র। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি হঠাৎ ধন প্রাপ্তি বা হতদরিদ্রতা নাশক একটি যন্ত্র আমি আপনাদের জন্য চমৎকারী যন্ত্র দিচ্ছি, যে যন্ত্রের মাধ্যমে আপনারা হঠাৎ ধন প্রাপ্তি হবে এবং যে দরিদ্রতা হ্রাস হবে। যারা দিনের পর দিন আর্থিক দৈন্যের জন্য ক্রমশ হতদরিদ্রতা হয়ে হয়ে থাকেন, কিছুতেই অভাব পিছু ছাড়ে না, দুটো পয়সা কিংবা এক মুঠো ভাতের জন্য দৌড়ে দৌড়ে ফিরতে হয়। ভাগ্য ফেরাতে আমি যে আজকে যে যন্ত্রটি দিচ্ছি, এই যন্ত্রটির সাহায্য আপনারা অবশ্যই নেবেন এবং এই যন্ত্রটির মাধ্যমে হঠাৎ অর্থ প্রাপ্তি হবে। যন্ত্রটি সাদা কাগজের উপরে পুরুষ বা নারী যে কোনো ব্যক্তি কালো কালি দ্বারা একটি সাদা কাগজে লিখে আপনারা তাবিজে বানিয়ে গলায় ধারণ করবেন। তবে মনে রাখবেন, সেই সেটা যেন কালো কালো কার বা কালো সুতো দ্বারা আপনারা গলায় বাঁধবেন। তবে যন্ত্রটি যন্ত্রটি আপনারা যখন লিখবেন, শুভ শুভ স্থানে, শুভ বারে এবং শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বসে ইষ্টদেবতার নাম স্মরণ করে আপনারা ইষ্টদেবতার নামে ধূপ দ্বীপ জেলে আপনারা একটু যন্ত্রটি করবেন, লিখবেন। এবার আমি এই যন্ত্রটি আপনাদের দিচ্ছি। এই যন্ত্রটিতে আপনারা খুব নিষ্ঠা সহকারে করবেন, অবশ্যই আপনাদের ফললাভ হবে। তবে এইখানে কোনো বাধা নিষেধ নেই, যে কোনো অন্যান্য কোনো বাধা নিয়ম নেই এমন কিছু যে কোনো গুরুর আশীর্বাদ দরকার বা কিছু। তবে সাধারণ ইষ্ট দেবতার নাম স্মরণ করে আপনারা নিষ্ঠা রেখে মনে ভক্তি নিয়ে এই যন্ত্রটি আপনারা করুন। অবশ্যই করে আপনারা গলায় বাঁধবেন, দেখবেন আপনাদের হঠাৎ ধন প্রাপ্তি হতে পারে এবং এবং আপনাদের দরিদ্রতা নাশ হয়ে যাবে। তবে এটি একটি খুব সহজ উপায় আমি দিলাম। তবে মনে নিষ্ঠা ভক্তি আপনারা সহকারী ঈশ্বরের কাছে আপনারা কামনা করবেন, সেইভাবেই আপনারা যন্ত্রটি লিখবেন। এবার আমি যন্ত্রটি আপনাদের এই যে যন্ত্রটি দিলাম, এই যন্ত্রটিতে দেখুন ষোলোটি ঘর আছে। এই ষোলোটি ঘরের উপরে সাতশো ছিয়াশি লিখবেন। তারপর বাঁ দিক থেকে ডান দিক আমি বলছি পরপর, অন্তাজ্য দন্তান্ন গ অল অল নশো নিরানব্বই বত্রিশ নয় একান্ন তেত্রিশ দু হাজার দুই আটচল্লিশ আট উনপঞ্চাশ সাত চৌত্রিশ এবং দু হাজার দুই। এই যন্ত্রটি আপনি ভালো মতন দেখুন, এই যন্ত্রটি লিখবেন। যন্ত্রটি লিখে আপনারা ঠিক সেইভাবে আপনারা আমি যেভাবে বললাম একটি শুভ দিন বা শুভ স্থানে শুভ ক্ষণে আপনারা এই যন্ত্রটি লিখবেন। ইষ্টদেবতার নাম স্মরণ করে আপনারা ধূপদীপ জেলে করুন। ইষ্টদেবতার নাম স্মরণ করে আপনারা যন্ত্রটি লিখুন, একান্ত মনে একা বসে লিখবেন। যন্ত্রটি লিখে একটি তাবিজে ভরে আপনারা গলায় বাঁধবেন। দেখবেন আপনাদের হঠাৎ ধন প্রাপ্তি হবে এবং আপনাদের দরিদ্র দরিদ্রতা নাশ হয়ে যাবে। তবে মনে রাখবেন, নিয়ম নিষ্ঠা এমন কিছু নেই, তবে আপনাদের নিষ্ঠা নিষ্ঠা তো অবশ্যই দরকার এবং মনে ভক্তি, ঈশ্বরের কাছে প্রার্থনা আর প্রার্থনা করুন, তাই আপনাদের ফললাভ হবে। তাই আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আমার চ্যানেলে আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি, গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। সেখান থেকে আপনারা আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও দেখবেন, যেটা আপনাদের প্রয়োজন অবশ্যই করবেন, ফললাভ হবে। তবে আমি একজন তান্ত্রিক সাধক, তাই আপনারা অনেকে জানেন আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না সময়ের অভাবে। তাই আমি যেটা সহজভাবে মানুষের কাছে দেওয়া যায় বা পৌঁছানো যায়, তাই সেইভাবে জন্য আপনাদের দিচ্ছি। আপনারা অবশ্যই মনে নিষ্ঠা ভক্তি নিয়ে আপনারা করবেন, এগিয়ে থাকবেন এবং আপনার গুপ্ত সাধনা চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকুন।